Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2024-এর Math Class 6 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 21/2/2024-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমার এই সিরিজের মধ্যে 5টা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো না দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের অঙ্ক আমাদের প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন এখানে কি বলছে, এ এর 4-এর 5 বি এর 2-এর 5 সাথে সমান হলে এ is to B এর মানটা আমাদের এখান থেকে কিন্তু বার করতে হবে। তাহলে এ এর 4-এর 5 সমান সমান কি হচ্ছে এখান থেকে না বি এর 2-এর 5, তাহলে এখান থেকে 5 5 তো কেটে গেল। তাহলে এ is to B কি হবে না 2/4 বা 2:4 সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমরা 1:2, 1:2 হচ্ছে এখানে অ্যান্সার, অপশন বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে যে 22,000 টাকার ওপর 2 বছরে চক্রবৃদ্ধি সুদ পাওয়া যায় কত না 10,210 টাকা 2 পয়সা, আচ্ছা 0.2 টাকা। আচ্ছা বার্ষিক সুদের হার কত ছিল, যেখানে বলা আছে কিন্তু অঙ্কটা আমাদের কি না অর্ধবার্ষিক পড়বে। তো দেখো এখান থেকে একটা জিনিস যে প্রিন্সিপালটা কত আমার এখান থেকে না 22,000 হচ্ছে আমার এখান থেকে প্রিন্সিপাল, ঠিক আছে। আচ্ছা টোটাল অ্যামাউন্টটা কত না এই টাকাটা, এটা হচ্ছে আমাদের ক্যাপিটাল আর এটা হচ্ছে আমাদের সুদ, দুটো আমাকে যোগ করতে হবে। 22,000 প্লাস 10,210.2 যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 210.2 আর এখানে পাচ্ছি আমি 32,000। আচ্ছা এর তলায় একটা পয়েন্ট আছে, এই শূন্যটা আমি এপারে গুণ করে দেবো, তাহলে 22-এর পরে 4টে শূন্য is to 32,000 2102। এখন আমরা কি করবো, এটা কাটাকুটি করে আমরা রেশিওতে আনার চেষ্টা করি এটাতে, ঠিক আছে। আচ্ছা রেশিওতে আনার চেষ্টা করি, তাহলে আমার সেক্ষেত্রে কি হবে না যদি আমি 22 দিয়ে কাটি তাহলে সেক্ষেত্রে পাবো এখান থেকে আমি 1 4টে শূন্য। আচ্ছা 22 দিয়ে কাটা হচ্ছে দেখো 22 একে 22 মানে 102 পাচ্ছি এখান থেকে, 4 22 হচ্ছে এখান থেকে 88, 88 মানে এখানে পাচ্ছি আমরা কত তোমার 102 মানে 12 14, আচ্ছা 141, 6 22 হচ্ছে তোমার 132, 132 মানে ওখান থেকে পাচ্ছি আমরা কত, আচ্ছা একটু এবারে ভাগটা করে দেখিনি একটু, 3 2 2 1 0 2, যে 22 দিয়ে প্রথমে 22 একে 22 যাচ্ছে 102, 22 4 হচ্ছে এখান থেকে 88, এখানে পাচ্ছি 12 14 141 মানে এখানে পাচ্ছি আমি 6 দিয়ে হচ্ছে 132, আচ্ছা এখানে পাচ্ছি আমি 9 আর এখানে পাচ্ছি 0, তাহলে এখানে পাচ্ছি আমি কত না 4, প্রথমে 146 গেছে এখান থেকে, 6 গেছে এখান থেকে, তাহলে 4 যাবে নিশ্চয়ই 4, তাহলে এখানেও যায় 4 হচ্ছে 88 2 1 14641। তার মানে দেখো এটা হচ্ছে আমাদের, যদি বলি আমি যে এটা যদি আমি লিখি যে এটা হচ্ছে আমাদের 100-র স্কোয়ার আর এটা হচ্ছে আমাদের কিন্তু এখান থেকে তোমার 121-এর স্কোয়ার। আচ্ছা এটাকে আর একটু ভাঙো, দেখো এটা আমাদের 10 to the power 4, আমি এটাকেই লিখি 10-এর পাওয়ারে 4 আর এখানে আছে আমাদের এখানে 11-র পাওয়ারে 4, ঠিক আছে। এখন দেখো 4টা কেন এসছে বুঝতে হবে। দেখো দু বছর বলেছিল টার্মটা আমাদের এখানে, 2 বছর কিন্তু অর্ধবার্ষিক পড়বে, তার মানে কি 6 মাস 6 মাস করে 4টে স্ল্যাব হবে, সেই 4টে স্ল্যাবের জন্যই কিন্তু মাথায় আমাদের 4টা এসছে। তার মানে 10 টাকার জিনিসটা এখানে হয়েছে কত না 11 টাকা, মানে 1 টাকা হয়েছে সুদ 10 টাকার উপর, তাহলে আমাদের 100-র উপর কত হচ্ছে না 10%, 10% হচ্ছে কিন্তু আমাদের এখানে সুদের হার। তবে মনে রাখতে হবে এটা কিন্তু আমাদের হলো কি না অর্ধবার্ষিক পর্ব, এখানে কি বলেছে না সুদের হার, বার্ষিক সুদের হার কি হবে সেক্ষেত্রে না 2 × 10%, অর্থাৎ এখান থেকে হয়ে গেল আমাদের কত না 20% হচ্ছে আমার এখান থেকে সুদের হার। অপশন বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। এইটা কিন্তু বেরোলো যেটা আমাদের কিন্তু অর্ধবার্ষিক পড়বো, আমাদের বার করতে হবে কি না বার্ষিক, 20% হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে ইউ হচ্ছে ভি এর থেকে 5% বেশি নম্বর পায়, তাহলে ভি এর নম্বর ইউ এর থেকে কত শতাংশ কম? দেখো ভি যদি দেখো 5% মানে কি বোঝায় না 5/100 বোঝায় বা 1/20 বোঝায়, তাই না? তাহলে ইউ হচ্ছে ভি থেকে এত পার্সেন্ট বেশি নম্বর পায়, অর্থাৎ যদি ভি পায় 20 তাহলে ইউ পাচ্ছে কত? নিশ্চয়ই 20-র উপরে 1 বেশি পাচ্ছে, মানে 21 পাচ্ছে, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে যে ভি এর নাম্বারটা ইউ এর নাম্বার থেকে কত শতাংশ কম? দেখো ইউ এর থেকে দেখো 1 কম এখানে, তাহলে 1 কম 21-এর থেকে, তাহলে 100 থেকে কত কম, মানে 100/21, তাহলে 100 বাই মানে এইটাকে ভাগ করে দেখো 4 21 দেখো 84 পাচ্ছি এখান থেকে আমরা 84। আচ্ছা এখানে পাচ্ছি আমি 16 মাইনাস 0.5 16, এখানে পাচ্ছি আমরা 7 দিয়ে খাওয়ার পাচ্ছি এখান থেকে আমরা 154। দেখো 4.7 এর কাছাকাছি এটা, অপশন বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো কি বলছে এখানে, দেখো এখানে বলছে মান নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো প্রথমে আমরা সবার আগে ব্র্যাকেটের কাজটা করবো। 3200কে দেখো 16 দিয়ে ভাগ করে পাচ্ছি এখান থেকে আমরা কত না 200 পাচ্ছি, এখান থেকে পাচ্ছি আমরা 200। 4400 থেকে 200 চলে গেলে পড়ে থাকছে কত এখান থেকে না 4200, ঠিক আছে। আর এখানে পড়ে আছে কত না 32 × 4 মানে পড়ে আছে এখান থেকে 128, যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 4328, 4328, মানে অপশন সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো মান নির্ণয় করতে হবে। তো সবার আগে আমি এখানে এই ব্র্যাকেটের কাজটাই করি। দেখো 7 মাইনাস 2 মানে 5 পাচ্ছি এখান থেকে, 45 থেকে 5 ভাগ করলে মানে পাচ্ছি এখান থেকে আমরা 9। আচ্ছা 6 এর 4 মানে পাচ্ছি এখান থেকে আমরা 24, তাহলে 24 × 9 মানে পাচ্ছি এখান থেকে আমরা 216। আচ্ছা সবার আগে রয়েছে দেখো 42 প্লাস 43 মানে এখানে পাচ্ছি আমরা 85, 85 মাইনাস 216, তাহলে এখানে 1 থাকছে আর এখানে থাকছে কত আমাদের এখান থেকে দেখো 8 13 মানে 131, তার আগে একটা মাইনাস, মাইনাস 131 হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশন ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে আর টেবিলকে যখন 11,480 টাকায় বিক্রি করা হয় তখন ক্ষতি হচ্ছে কত না 18%। বলছে ওই একই টেবিলকে 15,540 টাকায় বিক্রি করা হলে লাভ বা ক্ষতির হারটা কত হবে? দেখো এইটা হচ্ছে আমাদের এখানে সেলিং প্রাইস কত, এটা 11,480। এখন বলছি এইটা বিক্রি করে তার কিন্তু 18% ক্ষতিই হয়েছে, লস হয়েছে, তাহলে সিপিটা কত হবে এখান থেকে 11,480 ইন্টু কি লিখতে পারি আমরা এখান থেকে না 100 বাই হচ্ছে 82 লিখতে পারি, ঠিক আছে। 2 দিয়ে কাটাবাচি এখানে আমরা 5 দুগুণে 10, 7 দুগুণে 14, 4 0, আর এখানে কাটাবাচি আমরা এখান থেকে 41 আছে, 41 দিয়ে কাটাবাচি এখানে আমরা 41-এ 1 যাচ্ছে এখান থেকে 16 মানে 4 1 4 1 4 0, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি 14,000 টাকা হচ্ছে কিন্তু আমাদের এখান থেকে কেনা দাম বা সিপি। এখন বলছে টেবিলটাকে যদি আমি 15,540 টাকায় বিক্রি করি সেক্ষেত্রে লাভ বা ক্ষতির হার কি হবে? দেখো সেক্ষেত্রে কি হবে, এখান থেকে আগে বিয়োগটা করো, দেখো এখানে পাচ্ছি আমরা কত না 540 এপার থেকে পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমরা 1, অর্থাৎ 1540 টাকা কিন্তু লাভ হচ্ছে আমার এখানে। তাহলে 1540 হচ্ছে আমার এখান থেকে লাভ। কতর উপর হচ্ছে এটা? 14,000-এর ওপর। সেক্ষেত্রে 100-র উপর কত লাভ হবে? এখানে দুটো শূন্য, এই দুটো শূন্য কাটে, এখান থেকে এই শূন্য এই শূন্য কাটে, দেখো 14 দিয়ে কাটলে এখানে 1 আর 1, 11% হচ্ছে কিন্তু আমার এখানে প্রফিট বা লাভের হার আমাদের এখানে। অপশান দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে দেখো, বলছে এখানে যে একটা বইকে তার ধার্য মূল্যের 5-এর 12 দামে বিক্রি করলে 50% ক্ষতি হয়, বইটার ধার্য মূল্য এবং ক্রয় মূল্যের মধ্যে অনুপাত কত হবে? ধার্য মূল্যের 5-এর 12 দামে বিক্রি, আমি ধরলাম এখানে যে মার্ক প্রাইসটা হচ্ছে 12 টাকা, তাহলে এখান থেকে সেলিং প্রাইসটা কত হচ্ছে? নিশ্চয়ই 5 টাকা, কারণ 12-র ওপর 5-এ 12 করা মানে কত পাচ্ছি এখান থেকে আমি 5 টাকা পাবো। তো বলছে এখন বিক্রি করলে তার কিন্তু 50% ক্ষতি হচ্ছে, অর্থাৎ তার সিপিটা কত এখান থেকে 5 ইন্টু আমি বলতে পারি এখান থেকে 100 বাই হচ্ছে 50, মানে 10 টাকা হচ্ছে এখানে কিন্তু তার সিপি বা কেনা দাম। এখন বলছে কি এখান থেকে না, এখান থেকে ধার্য মূল্য এবং ক্রয় মূল্যের মধ্যে অনুপাত চেয়েছে, মানে 12:10-এর মধ্যে অন্তর, মানে এই অনুপাতটা চেয়েছে। 2 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 6, এখানে কালো পাচ্ছি আমরা 5, 6:5 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশন ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এ একটা কাজ 7 ঘন্টায় করতে পারে, বি এবং সি একই কাজ বলছে এখানে 21/4 ঘন্টায় করতে পারে, সি ও এ এটিকে 7/2 ঘন্টায় করতে পারে, তাহলে বি একা করতে হলে কত সময় নেবে? দেখো এ এর কাজটা করতে লাগছে কত এখান থেকে না 7 ঘন্টা লাগছে। আচ্ছা বি প্লাস সি লাগছে কত এখান থেকে 21 বাই হচ্ছে 4, আর সি প্লাস এর ক্ষেত্রে কত লাগছে এখান থেকে 7/2, ঠিক আছে। এখন আমি এদের মধ্যে এলসিএমটা করে নিই আগে, এলসিএম করলে কত হয় দেখো 7 21 আর 7, তাহলে কত হয় না 21ই তো হয় এখানে। আর তলায় দেখো 1 4 2 গসাগুলোতে একই থাকে, বাদ দাও। তাহলে এখান থেকে আমি পাচ্ছি এর এফিসিয়েন্সি কত পাচ্ছি দেখো, এখান থেকে পাচ্ছি আমি 3 পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা বি প্লাস সির ক্ষেত্রে পাচ্ছি কত এখান থেকে আমি না 4 পাচ্ছি, আর সি প্লাস এর ক্ষেত্রে দেখো কত হচ্ছে না 2 আর 7 মানে এখানে পাচ্ছি আমি 6 পাচ্ছি, ঠিক আছে। কি লাগবে আমার এখান থেকে না বি একা, অর্থাৎ বির এফিসিয়েন্সি লাগবে, ঠিক আছে। দেখো সবার আগে আমি এইখান থেকে দেখো এর এফিসিয়েন্সি কত না 3 পাচ্ছি, তাহলে 3টা বসালে আমি এখান থেকে সি পেয়ে যাবো না, সি এর এফিসিয়েন্সি কত হবে না 6 থেকে 3 বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা 3, এটা হচ্ছে সি এর এফিসিয়েন্সি। এখন এই বি প্লাস সি থেকে দেখো সির মানটা বসালে আমি এখান থেকে বি এর এফিসিয়েন্সি পেয়ে যাবো, বি এর এফিসিয়েন্সি কত হবে না 4 থেকে 3 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 1, তাহলে এইটা হচ্ছে বির এফিসিয়েন্সি। এখন কি বলছে, এখন বলছে যদি বি একা কাজটা করে সেক্ষেত্রে সময় কত লাগবে, রিকোয়ার্ড টাইম কি হবে, মোট কাজটা কত না 21। এখন দেখো প্রত্যেকের এই বির এফিসিয়েন্সি কত এখানে 1, অর্থাৎ আমার লাগবে কত এখান থেকে না 21 ঘন্টা, আমার ঘন্টায় করছি অঙ্কটা, 21 ঘন্টা লাগবে, 21 21 আওয়ার হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশন সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে যে এ কে প্রথমে 20% বাড়ানো হয়, তারপর এটিকে আবার 30% কমানো হয়। বলছে এখানে এর মান এর প্রথম মানের কত শতাংশ, ঠিক আছে। আমি ধরলাম এখানে ধরো এর মানটা ছিল এখান থেকে ধরো 100, প্রথমে আমি কি করছি না 20% তাকে বাড়াচ্ছি, 20% বাড়ানো মানে কত হয়ে গেল, এটা 120 হয়ে গেল। এখন বলছি এটাকে আবার 30% কমাচ্ছি, তাহলে 120-র ওপর আমি কি করছি এখান থেকে 70/100 করলে পাচ্ছি এখান থেকে আমি 84। এখন কি চেয়েছে না এর মান, মানে এই যে মানটা পেলাম আমি, আর এর যে প্রথম মান মানে এই 100, এদের মধ্যে বলছে এই এর মানটা এর প্রথম মানের কত শতাংশ, মানে 84টা 100-র মধ্যে কত শতাংশ। দেখো 100-র মধ্যে 84 মানেই তো সেটা হয়ে গেল এটা 84%। আর তো কি করা দরকার আছে, 84% মানে অপশন সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা দ্রব্যের ধার্য মূল্য এবং বিক্রয় মূল্য কত বলছে না 6600 টাকা এবং 4752 টাকা, ছাড়ের শতাংশ নির্ণয় করতে হবে। দেখো ধার্য মূল্য হচ্ছে এইটা, আর এখানে আমাদের এসপি কত না এইটা, এখন এটার মধ্যে বিয়োগ করে দাও, দেখো কত পাচ্ছি এখান থেকে আমরা পাচ্ছি, দেখো এখানে 60 মানে 8 পাচ্ছি, 60 4 4 8, তাহলে হয়ে গেল এটা 4800 হলো। 4800 মানে এখানে পাচ্ছি আমি কত না 1848, ঠিক আছে, 1848 টাকা হচ্ছে কিন্তু এখানে ছাড়। তাহলে 1848 ছাড় দেওয়া হয়েছে কতর ওপর এখানে 6600 টাকার ওপর, সেক্ষেত্রে 100-র উপর কত ছাড় দেওয়া হয়েছে, দুখানা শূন্য এখান থেকে কেটে গেল এখান থেকে, আছে 6 দিয়ে কাটিয়ে এটাকে 6 3 0 6 আসছে হচ্ছে এখান থেকে 48, 6 দিয়ে কাটা হচ্ছে এখান থেকে আমি 11, 11 দিয়ে কাটা হচ্ছে আমরা 11 দুগুণে 22, 8 মানে 8 11 হচ্ছে 88, মানে 28% হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। 28% মানে অপশন ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো মান নির্ণয় বলেছে সবার আগে আমি ভাগটা করে 64 ভাগ 8 মানে এখানে পাচ্ছি আমি 8, আচ্ছা 8 মাইনাস তাহলে কি হবে এখানে দেখো 3 ইন্টু 2 মানে 6 পাচ্ছি, তাহলে 8 থেকে 6 ভাগ করা মানে এখানে বিয়োগ করা মানে 2 পড়ে পড়ে থাকে এখানে 420 পড়ে আছে, এখানে 420 প্লাস 2 মানে পাচ্ছি এখান থেকে আমি কত না 422, 422, অপশন বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কি বলছে এখানে 5টা জামার ক্রয় মূল্য 3টে জামার বিক্রয় মূল্যের সাথে সমান হলে লাভের হারটা কত, অর্থাৎ 5টা জামার সিপি সমান সমান 3টে জামার এসপি, তাহলে এখান থেকে আমি সিপি বাই এসপি পাবো কি, সিপি বাই এসপি মানে 3/5, মানে 3 টাকার মালটা বিক্রি হচ্ছে 5 টাকাতে, অর্থাৎ 2 টাকা হচ্ছে এখানে লাভ, 2 টাকা লাভ হচ্ছে 3-এর ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত লাভ হবে না 200/3, 200/3 মানে পাচ্ছি এখান থেকে কত না আমি 66.23 বা 66.66%, এইটা আমাদের লাভের পরিমাণ। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এখানে বলছি কিনা একটা ঘনকের বাহু দৈর্ঘ্য বলছে কত 14 সেন্টিমিটার, ঠিক আছে। এখানে বলছে এটির পার্শ্বতলের পার্শ্ব পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। এখন দেখো একটা ঘনক যদি হয়, ঘনকের ক্ষেত্রে কটা হয় না 6টা তল হয় এমনিতে, তাই না, 6টা তল হয়, কিন্তু যখন এই পার্শ্ব পৃষ্ঠতল বলছে তার মানে কি আমরা কিন্তু এখানে জাস্ট 4টে হিসেব করবো। তার মানে দেখো ধরো এই একটা ঘনক রয়েছে এখানে, ঠিক আছে, এটা ধরো ঘনক রয়েছে, সেক্ষেত্রে দেখো আমরা কিন্তু জাস্ট হিসেব করবো কোনটা না এই পারের গাটা, এই পারের গাটা, এই পারের গাটা আর ওই পারের গাটা, ওপরটা আর মানে টপটা আর বটমটা কিন্তু আমরা বাদ দেবো, যখন বলবে আমাদের কি না পার্শ্বতলের ক্ষেত্রফল, ঠিক আছে। অর্থাৎ এক্ষেত্রে সূত্র হচ্ছে কি না 4a square, এটা মাথায় রাখতে হবে। ব্যাস 4a square মানে 4 ইন্টু এখান থেকে পাচ্ছি আমি 14 স্কোয়ার মানে 196, 196 ইন্টু 4 মানে পাচ্ছি এখান থেকে আমি 784 বর্গ সেমি, অর্থাৎ অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে পি বিন্দু থেকে এক্স 12 কিমি পার ঘন্টা বেগে হাঁটতে শুরু করে, তার শুরু করা 6 ঘন্টা পর ওয়াইও একই বিন্দু থেকে পি থেকে সাইকেলে করে 16 কিমি পার ঘন্টা বেগ নিয়ে যাত্রা শুরু করে। সেক্ষেত্রে শুরুর বিন্দু থেকে পি থেকে কত দূরে ওয়াই এক্স কে ধরে ফেলবে। তো সাপোজ ধরো এই হচ্ছে আমার বিন্দুটা এখান থেকে, ঠিক আছে, পি বিন্দু এখান থেকে শুরু করেছে, এখানে যাচ্ছে কন্টিনিউ। আচ্ছা দেখো প্রথমে কে যাচ্ছে না এক্স যাচ্ছে, কত কিমি বেগে না 12 কিমি পার ঘন্টা বেগে। তার শুরু করার 6 ঘন্টা পরে হচ্ছে ওয়াই শুরু করেছে। এখন দেখো এ 1 ঘন্টায় যায় কত না 12 কিলোমিটার, তাহলে এই যে 6 ঘন্টা সে টাইম পেয়ে থেকে দাঁড়িয়ে থাকবে, সে তো খানিকটা এগিয়ে যাবে। তো 6 ঘন্টা গেছে কত না 12 ইন্টু 6 সমান সমান হচ্ছে 72 কিলোমিটার, মানে ধরো এক্সটা এরম জায়গাতে চলে গেছে অলরেডি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এখান থেকে 72 কিলোমিটার। এখন দেখো এরপরে কি হচ্ছে না, এরপর কিন্তু এখান থেকে ওয়াই তা যাত্রা শুরু করছে কত না 16 কিমি পার ঘন্টা বেগে, ঠিক আছে। তো বলছে শুরুর বিন্দু থেকে পি থেকে কত দূরে ওয়াই এক্স কে ধরে ফেলবে। দেখো সবার আগে জানতে হবে, ধরলাম আমি দেখো টি সময় পর ধরা পড়বে, তার মানে নিশ্চয়ই ধরো এইরকম জায়গায় কি ধরা পড়বে, খানিকটা টি এখান থেকেও যাবে সে এপার থেকেও যাবে। তা ধরলাম তারা মিট করবে, আগে বার করি যে আমরা টি সময় পর তারা হচ্ছে মিট করবে। সেক্ষেত্রে মিট করার ক্ষেত্রে কি হবে না টাইমটা কি হবে, দেখো তাদের মধ্যে গ্যাপটা কত না 72, আপেক্ষিক বেগটা কি হবে না একই দিকে যাচ্ছে মানে কিন্তু বেগটা বিয়োগ হবে, অর্থাৎ 16 থেকে 12-র বিয়োগ 4। দেখো এখানে আমাদের 72 কিমি, এটা হচ্ছে আমাদের এখান থেকে 4, মানে 18 ঘন্টা পর কিন্তু তারা মিট করবে। এখন দেখো 18 ঘন্টা পরে মিট করবে মানে নিশ্চয়ই পি বিন্দু থেকে বেশ খানিকটা দূরে গিয়ে মিট করবে। এখন আমি কার বেগ দূর হিসেব করবো না সবার লাস্টে কে শুরু করেছে না ওয়াই শুরু করেছে, তাহলে ওয়াই এই 18 ঘন্টায় যতটা যাবে ঠিক ততটা যায়, মানে ততটা দূরত্ব পরই তো একে ক্রস করে ফেলবে। অর্থাৎ এমনিতে দেখো ওয়াই 1 ঘন্টায় যাচ্ছে কত না 16 কিলোমিটার, তাহলে 18 ঘন্টায় কতটা যাবে না 18 ইন্টু হচ্ছে এখান থেকে 16, 8 16 হচ্ছে এখানে 128-এর 8, হাতে হচ্ছে 12, 16কে 16, আর 12-তে পাচ্ছি আমরা কত এখান থেকে না 288, 288 কিলোমিটার হচ্ছে আমার এখান থেকে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে এটা। আমরা যখন যদি আমরা এক্স থেকেও কিন্তু করতে পারতাম সেক্ষেত্রে আবার প্রথমে টাইমটা আমাদের বাদ দিতে হতো, 6 ঘন্টা বাদ দিতে হতো, দেওয়ার পর 12 ঘন্টা যতটা যাবে তার সাথে এইটা আবার যোগ করতে হতো আমাকে, ঠিক আছে। এখন যেহেতু লাস্টে ওয়াই শুরু করছে তাই ওয়াই এর ক্ষেত্রে হিসেবটা করে দাও যে ও 1 ঘন্টা যাচ্ছে এতটা, তাহলে 18 ঘন্টা পরে মিট করবে, মানে মিট করা মানেই কি ধরে ফেলা, অর্থাৎ তাহলে 18 ঘন্টা যাবে কত না 288 কিলোমিটার। নেক্সট চলো, দুটি সংখ্যা আছে আমাদের বলছে প্রথমটি দ্বিতীয়টির দ্বিগুণ, তাদের গড় বলছে 15 হলে প্রথম সংখ্যাটা কত? তো ধরলাম এখানে দেখো প্রথমটা হচ্ছে কত, প্রথমটা দ্বিতীয়টা ধরলাম দ্বিতীয়টা যদি 1 হয় তাহলে প্রথমটা কত হবে না, নিশ্চয়ই 2 হবে, ঠিক আছে। এটা তাহলে 1, এটা হচ্ছে 2, তাহলে 2:1 হচ্ছে রেশিও। এখন 2 আর 1 মিলিয়ে কত পাচ্ছি আমরা, 3 পাচ্ছি। এই 3-এর মানটা কত, গড় বলছে 15, তার মানে কি 15 ইন্টু 2 মানে 30, অর্থাৎ 3-এর মান 30 মানে 1-এর মানটা হচ্ছে এখান থেকে 10, তাহলে প্রথম সংখ্যাটা কত হচ্ছে এখান থেকে 10। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে জন এখানে $1000 একটা ব্যাংক অ্যাকাউন্টে জমা করে বার্ষিক 5% সরল সুদের হারে। তো বলছে 2 বছর পর সে কত টাকা সুদ পাবে? কিছুই না, আই সমান সমান PRT by 100, এই ফর্মুলা ইউজ করবো আমরা। আই সমান সমান PRT by 100। কি করবো দেখো এখানে পি মানটা বসিয়ে দাও, পির মানটা হচ্ছে এখান থেকে আমাদের $1000, আর এর মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা, আর এর মানটা হচ্ছে 5%, টিটা কত এখান থেকে আমাদের 2 বছর, বাই হচ্ছে এখান থেকে আমাদের 100। এখন দেখো কি করছি আমরা এখান থেকে, দেখো আমরা কাটাকুটি করলে দেখো এখানে উপরে জাস্ট 10 পড়ে থাকে, 10 ইন্টু 5 ইন্টু 2 মানে এখান থেকে পাচ্ছি আমি কত না 100 টাকা, 100 টাকা না ডলার, $100 হচ্ছে আমার এখান থেকে সুদের পরিমাণটা। নেক্সট চলো, দেখো কি বলছে এখানে 30, 120 এবং 15 এর বলছে চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে হবে, ঠিক আছে। তার মানে কি 30 বাই হচ্ছে 120 সমান সমান 15 বাই হচ্ছে আমি ধরলাম এখান থেকে x, তাহলে 30 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 4, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না 60, 60 হচ্ছে এখানে অ্যান্সার, মানে অপশন বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, চারটে সংখ্যার গড় বলছে এখানে 24, প্রথম দুটি সংখ্যার গড় শেষ দুটি সংখ্যার গড়ের দ্বিগুণ হলে শেষ দুটি সংখ্যার যোগফল কত? আমি ধরলাম সংখ্যাগুলো হচ্ছে একটা এ বি সি আর হচ্ছে ডি। এখন প্রত্যেক চারটে গড় কত বলছে 24 বলেছে, মানে এ যোগ বি যোগ সি যোগ ডি মিলিয়ে কত হয় 4 ইন্টু 24 মানে 96 হচ্ছে আমার এখানে টোটালটা। এখন প্রথম দুটো সংখ্যার গড় মানে A plus B by 2 সমান সমান শেষ দুটো সংখ্যার গড় মানে C plus D by 2 এর দ্বিগুণ বলেছে, দ্বিগুণ বলেছে। 2 2 কাটলে এখান থেকে আমি এ প্লাস বির মানটা পাচ্ছি এখান থেকে আমি দ্বিগুণ অফ সি প্লাস ডি। কি চেয়েছে আমার এখানে শেষ দুটি সংখ্যার যোগফল, খুব ভালো কথা। তাহলে আমি এখানে এ প্লাস বি জায়গায় লিখবো হচ্ছে 2 plus 2 into C plus D, আর এখান থেকে অলরেডি একটা সি প্লাস ডি আছে, সমান সমান হচ্ছে 96। তাহলে দুটো এইটা আর এখানে একটা মানে তিনটে হলো, তিনটে সি প্লাস ডি সমান সমান হচ্ছে 96। তাহলে এখান থেকে সি প্লাস ডি এর মানটা পাচ্ছি এখান থেকে আমি 96 বাই হচ্ছে 3, 3 তিরিকে 9, 3 দ্বিগুণে হচ্ছে 6, 32 হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে নিম্নের কোনটা বলছে এখানে 11 দ্বারা বিভাজ্য নয়। কি হয়েছে করি আমরা না অড পজিশন আর ইভেন পজিশন দুটো যোগ করি আমরা, করার পর তাদের মধ্যে অন্তরটা দেখি, হয় 0 হবে কিংবা 11-র মাল্টিপল হবে, তবেই সেই সংখ্যাটা কি হয় না 11 দ্বারা বিভাজ্য হবে। এখন দেখো এখানে পাচ্ছি আমি 6 2 8, 7 3 দেখো 10, 8 থেকে 10 বিয়োগ করলে -2। দেখো এটা তো হচ্ছে না, মানে এটাই নিশ্চয়ই বিভাজ্য নয়, তাই না?
আচ্ছা, এইখানে দেখো 2 আর 6 দেখো 8, 5 3 দেখো 8 বিয়োগ করলে হয় 0। আচ্ছা, 5 2 7, 6 1 দেখো 7, ঠিকই আছে। 2 2 4, এখানে দেখো পাচ্ছি আমি 15, মানে দেখো 4 থেকে 15 বিয়োগ করা মানে দেখো সেই পাচ্ছি আমি এখান থেকে -11 বা 11 মাল্টিপল। তার মানে একমাত্র হচ্ছে না কার ক্ষেত্রে, অপশান এর ক্ষেত্রে কিন্তু হচ্ছে না, তাই এই সংখ্যাটা কিন্তু 11 দ্বারা বিভাজ্য নয়। আর লাস্ট অঙ্ক দেখো কি বলছে এখানে, এ ও বি একটা কাজ 14/2 3 দিনে করতে পারে, যেখানে বি এবং সি এটা 12/5 দিনে এবং সি ও এটা 16/3 দিনে করতে পারে। একসাথে কাজ করলে তারা তিনজনে দুদিনে একই কাজের কত অংশ সম্পন্ন করবে? আচ্ছা দেখো এ প্লাস বি এমনিতেই কাজটা করছে হচ্ছে 14/3 দিনে, ঠিক আছে। আচ্ছা বি প্লাস সি দেখো বি প্লাস সি কাজটা করছে কত দিনে না 12 বাই হচ্ছে 5 দিনে, আর সি প্লাস এর ক্ষেত্রে কাজটা হচ্ছে 16/3 দিনে। এখন সবার আগে আমি এইগুলো লসাগু করে নিই। আচ্ছা দেখো 14 মানে হচ্ছে তোমার 2 ইন্টু 7, আচ্ছা 12 মানে দেখো 2 ইন্টু 6 মানে আবার এখান থেকে 2 ইন্টু 3, 16 মানে দেখো এখান থেকে তোমার 4 ইন মানে 2 to the power 4 মানে 4টে 2, এখানে দুটো 2 রয়েছে অলরেডি, আরো দুটো 2 নিতে হবে এখান থেকে। অর্থাৎ এখান থেকে পেলাম আমি 16 ইন্টু হচ্ছে 21, ঠিক আছে, 16 ইন্টু 21 পাচ্ছি এখান থেকে আমরা, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি 6 21-এ পাচ্ছি এখানে 26-এ 6, অর্থাৎ হচ্ছে 12, 21-এ 21-এ 12 হচ্ছে তোমার 33, 336, এটা হচ্ছে আমাদের এখান থেকে টোটাল কাজ। ওকে, এখন এ প্লাস বি আমাদের এখান থেকে দেখো এটা কত হবে না ভাগ করতে হবে, তাহলে এখানে 336 ইন্টু হচ্ছে 3-এর 14, 14 দিয়ে কাটা বাদ 14 দুগুণ হচ্ছে 28, 5 6 মানে 4 14 হচ্ছে 56, তাহলে এখানে পাচ্ছি আমি কত না 72 পাচ্ছি, 72 হচ্ছে এর এফিসিয়েন্সি। ওকে, বি প্লাস এর ক্ষেত্রে কত হচ্ছে না 336 ইন্টু হচ্ছে 5/12, মানে 12 দিয়ে কাটা বাদ 12 দিয়ে 24, 9 8 12 হচ্ছে 96, আচ্ছা 28 ইন্টু 5 মানে পাচ্ছি এখান থেকে আমরা, ঠিকঠাক করলাম তো, হ্যাঁ 28 মানে 140 পাচ্ছি এখান থেকে আমরা, 140। আচ্ছা আর দেখো কি পড়ে আছে এখান থেকে সি প্লাস এ, সেক্ষেত্রে কি হবে না 336 ইন্টু হচ্ছে 3/16, 16 দুগুণে 32, 1 মানে 16কে 16 মানে এখানে পাচ্ছি আমি 63, ঠিক আছে। এখন তিনটেকেই যোগ করো, দেখো তিনটেকে যোগ করলে কি পাবো আমরা এখান থেকে না দুটো করে এ পাবো, দুটো করে বি পাবো, আর দুটো করে পাবো এখান থেকে আমরা সি। এখন এটা সমান সমান কত পাচ্ছি আমি এখান থেকে দেখো 72 140, 72 140 প্লাস হচ্ছে 63, তাহলে 3 2 5 পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা 14 আর 6 হচ্ছে এখান থেকে 20, 20 আর সাথে হচ্ছে 275, 27, ঠিক আছে, 275। তাহলে এখান থেকে আমি A plus B plus C কত পাচ্ছি এখানে না এদের এফিসিয়েন্সি কত 275 বাই হচ্ছে 2। অর্থাৎ দেখো তারা একদিনে করছে হচ্ছে এত ইউনিট, ঠিক আছে। তাহলে দুদিনে বলেছে এখানে কতটা, দুদিনে একই কাজের কত অংশ সম্পন্ন করবে, তাহলে দুদিনে করছে কতটা এখানে দেখো দুদিনে করছে, দুদিনে A plus B plus C কতটা করছে না দেখো 2 ইন্টু করলে জাস্ট 275 থাকবে এখানে, কারণ দুইটা তো কেটে যাবে। এখন দেখো এই অংশ কাজ কিন্তু সে করেছে, এখন বলছে এখানে অংশে বার করতে হবে, তাহলে রিকোয়ার্ড অ্যান্সারটা কি হবে আমার 275 আউট অফ কত না 336, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু এটাই 275 আউট অফ হচ্ছে কত না 336 কিন্তু করেছে এখান থেকে, ঠিক আছে। অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে এখান থেকে অপশন ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের আজকে ক্লাসটা। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, কতগুলো পারলে শেয়ার করো, হাসি করে পরে পাঠের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।